ভোট কিন্তু এবার সবচেয়ে বেশি কাস্ট হবে, শিক্ষার্থী বেশি। আগে ছাত্রলীগের আমলে ছেলেপেলে ভোট দিতে আসতে পারতো না, এবার বেশি আসবে। তারপরেও ভোট কেন্দ্র কমাই দেওয়া হয়েছে। এই ব্যাপারে আমরা প্রশাসনকে জানাইছি, প্রশাসন বলতে Ducsu কর্তৃপক্ষকে, তারা এই ব্যাপারে তাদের কাছ তো আশ্বাস দেয়া, তারা আশ্বাস দিছে। কিন্তু যদি আমরা বেশি ভোট কাস্ট করানোই আমাদের উদ্দেশ্য থাকে এবং ডাকসুকে সার্বজনীন করার উদ্দেশ্য থাকে, তাহলে ভোট কেন্দ্র বাড়ানো উচিত ছিল। এখন হয়তো এটা হবে না, আমি বলতে পারি যে উচিত, বাট এটা হবে না। তো শিক্ষার্থীদের কাছে আবেদন হইতেছে, আপনারা একটু কষ্ট হইলেও আপনাদের জীবনের ফার্স্ট ভোট, অধিকাংশের জীবনের ফার্স্ট ভোট, এইটা যাতে বিফলে না যায় এবং এটা যাতে ফাঁকা না থাকে, এটা তারা নিশ্চিত করুক আর কি। আমি যেহেতু স্বতন্ত্র, আমি মনে করি না কোনো একক প্যানেল হয়ে সে কাজ করতেছে। তার বিভিন্ন সিদ্ধান্ত হয়তো মনে হইতে পারে অমুকের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, অমুক হইতেছে, বাট এইটা করে আমরা যদি সবাই বলি অমুকের এজেন্ডা প্রশাসন বাস্তবায়ন করতেছে, এইটাও Ducsu বানচালের একটা প্রক্রিয়া। কারণ যখনই এটা এস্টাবলিশড হবে যে সে হয়তো ছাত্র দলের, ছাত্র শিবিরের, ইউনিয়নের যে কোনো একজনের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, তখনই অন্যান্য দলরা তাদেরকে উস্কানো আর কি, যে স্বতন্ত্র প্রার্থীদেরকে উস্কায় দেওয়া যে তোমার তো ফেভারে হইতেছে না, তুমি এই Ducsu বাদ দিয়ে দাও। তো এরকম না, প্রশাসন এই পর্যন্ত, এই রায় পর্যন্ত যথেষ্ট তারা ম্যাচুরিটির পরিচয় দিছে। টুকটাক ভুল তাদের থাকবেই এর বাইরে, এবং আমরা আশা করি নির্বাচনের শেষ ভোট গণনা এবং ফলাফল ঘোষণা পর্যন্ত তারা এইভাবে ম্যাচুরিটির পরিচয় দেবে। এমন কোনো ইস্যু ঘটে নাই তখনও যে নির্বাচন বাতিল করা হবে বা স্থগিত করা হবে। তো আমরা মনে করতেছি যে না, অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য তো অবশ্যই আছে এর পিছনে। এটা হতে পারে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে হোক বা Ducsu নির্বাচনকে, কারণ বিনা কারণে একটা নির্বাচন যেটা খুবই সুষ্ঠুভাবে চলতেছিল, এটা আসলে স্থগিত করার কোনো কারণ ছিল না। ইভেন আজকে আবার রায় হলো যে Ducsu করতে কোনো সমস্যা নাই। যদি সমস্যা নাই থাকতো তাহলে তো এই রায়ের কোনো দরকার ছিল না। তো আমরা মনে করতেছি টু the last second, একেবারে শেষ সেকেন্ড পর্যন্ত যে আমাদের সজাগ থাকা দরকার এবং যে কোনো ধরনের ষড়যন্ত্র হোক বা যে কোনো ধরনের স্বার্থান্বেষী মহলের যে কোনো ষড়যন্ত্রর বিরুদ্ধেই ছাত্র অবস্থান নেবে। আমি নিজেও যেহেতু একজন স্বতন্ত্র প্রার্থী, তো আমার অরাজনৈতিক যেই শিক্ষার্থী তাদের পক্ষ হয়ে কথা বলা দরকার। তাও শিক্ষার্থীরা খুব সহজেই ডাকসুর প্রক্রিয়াটাকে মেনে নিয়েছিল এবং তারা অলরেডি নিছে। আমি মনে করি যে বিগত সকল ডাকসুর চেয়ে এবারে Ducsu সবচেয়ে বেশি ভোট কাস্ট হবে এবং এই রাজনৈতিক অরাজনৈতিক বলে যে একটা আলাদাকরণ, এই আলাদাকরণের কোনো দরকার নাই। Ducsu ইটসেলফ একটা রাজনৈতিক প্রতিষ্ঠান এবং দলীয় রাজনীতি এবং দলের বাইরের রাজনীতি, এটা একটা পার্থক্য করা যেতে পারে। তো দলীয় রাজনীতির যেই বিভিন্ন বাজে দিক আছে, এইসব দিক যদি আমরা উতরে উঠতে চাই তাহলে অবশ্যই আমাদের Ducsu দরকার এবং সাধারণ শিক্ষার্থীরা এই ব্যাপারে যথেষ্ট কনসার্ন যে এটা একই সাথে রাজনৈতিক এবং তারা এটার জন্য আগ্রহী। আমাদের দলীয় রাজনীতির প্রতি একটা বিদ্বেষ আছে অনেক দীর্ঘদিনের, 15 বছর আমরা দলীয় রাজনীতির একটা বাজে দিক দেখছি। তো এই জন্য শিক্ষার্থীরা একটু নেগেটিভ থাকবে, এটা খুব স্বাভাবিক। যারা দলীয় প্রার্থী আছে তাদের উচিত এদেরকে খুব সফটলি হ্যান্ডেল করা, কোনো রেশারেশির ভিতর না গিয়ে যারা অ্যাপলিটিক্যাল তাদেরকে অ্যাপলিটিক্যালি হ্যান্ডেল করা, যারা পলিটিক্যাল তাদেরকে পলিটিক্যালি হ্যান্ডেল করা। এইখানে আসলে যেই রেশারেশিটা, এটা খুবই উদ্দেশ্য প্রণোদিত। রাজনৈতিক দলগুলো চায় যে তাদের রাজনৈতিক ভোটগুলোর বাইরে অ্যাপলিটিক্যাল ছেলেপেলে এখানে ভোট দিতে না আসুক। তো এই জন্যই তারা একটা রাজনৈতিক জায়গা তৈরি করতে চায় যে ডাকসু এটা খুবই একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হইতে পারে, এই ধরনের করা। কিন্তু এইখানে সাধারণ শিক্ষার্থীদের জন্য বলবো এবং একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে বলবো যে এইখানে ভয়ের কিছু নাই এবং ত্রাসেরও কিছু নাই, এইখানে রেশারেশিরও কিছু নাই। যে যার মতো প্রচারণা করবে অনলাইন অফলাইন সব দিক থেকে, তারপর শিক্ষার্থীরা বিবেচনা করবে যে সে কাকে ভোট দেবে। জুলিয়াস সিজার নামের একজন প্রার্থী, যে ভিপি প্রার্থী, সে সাবেক ছাত্রলীগের, সে কিন্তু যার ব্যাপারে এখন রিট করা হয়েছে SM Farhad, সে কিন্তু ওইভাবে প্রতিষ্ঠিত ছাত্রলীগ না। আপনার প্রথম বর্ষ থেকে অনেকেই ছাত্রলীগ করছে, পার্সোনালি আমি করিনি, আমার অনেক বন্ধুও করছে, এবং আমি মনে করি না যারাই ছাত্রলীগের প্রোগ্রামে গেছে তারাই ছাত্রলীগ। কে টর্চার করছে, কার মাধ্যমে ছেলেরা ভিকটিম হয়েছে, এটা হইতেছে ম্যাটার। তো সেই জুলিয়াস সিজারের বিরুদ্ধেও কিন্তু রিট করা হয়েছিল এবং তার প্রার্থিতা বাতিল করে দেওয়া হয়েছে এবং সেই কেস এখনও হাইকোর্টে জারি আছে। তো সেইটা নিয়ে কিন্তু ডাকসু বানচালের কোনো ষড়যন্ত্র করা হয় না। তো এখন করা হইলো কেন? অবশ্যই কারো না কারো উদ্দেশ্য আছে এইখানে। এখন এইখানে আমি কাউরে এককভাবে দোষারোপ করার কেউই পক্ষে না, কারো করা উচিত না। এটার ব্যাপারে প্রশাসন দেখবে যে প্রশাসন কিভাবে ব্যর্থ হইলো, একটা রিটের সমাধান তারা হাইকোর্টে না করে একটা ডাকসু মানে বানচালের দিকে নিয়ে যাওয়া হইলো। এবং এই যে এভাবে আরও একটা না 10টা রিট করা হইতে পারে, বাট রিটের জায়গায় রিট থাকবে, তার প্রার্থিতা থাকুক না থাকুক সেটা পার্সোনালি সে হ্যান্ডেল করবে, তার প্যানেল হ্যান্ডেল করবে। কিন্তু এইখানে 500 ক্যান্ডিডেট আছে, 40,000 শিক্ষার্থী আছে, তাদের সম্পূর্ণ অধিকারের ব্যাপারে হস্তক্ষেপ করার অধিকার তো হাইকোর্টেরও নাই, ডাকসু কর্তৃপক্ষেরও নাই। তাদের দায়িত্ব হইতেছে সিঙ্গেলি কারো ব্যাপারে কেউ যদি রিট করে সেটা হ্যান্ডেল করা। তো এইখানে ডাকসু যে কর্তৃপক্ষ তাদের দুর্বলতা আছে এবং হাইকোর্ট সে এইখানে একটা হটকারিতা করছে যে সে ডাকসু একটা রিটের ব্যাপারে নাক গলাইতে গিয়ে সে পুরো ডাকসুতে নাক গলায় ফেলছে।